আমাদের বাড়ির নতুন সদস্য, নতুন সদস্য।
সৃজা, সৃজা,
আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, তোমরা জানো না, লুকিয়ে রেখেছি।
Happy Valentine's day. এই প্রথম আমি এর কাছ থেকে ভ্যালেন্টাইন্স গিফট পেলাম।
Welcome.
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই ডাব, এই এদিকে আসো। তো এখন আমরা খাচ্ছি সকাল সকাল এখানে আখরস। এই যে ব্রাশ করতে করতে আখরস খাবে। হ্যাঁ,
পরোটা খাওয়া,
আমি তো পশি দিছি, বড় গ্লাস একটা পশি দিয়েছি একদম কাপাকাপি। বাকি এই ডাব আসছে, ডাব নিতে হবে। তো খুবই সুন্দর। দাদা ওরা এখনো উঠেনি তো। আচ্ছা হ্যাঁ, ওটা কি ডাব না ওটা আমরা?
তোমাদের পাড়ার একটা তো ছেলে চাকরি পেয়েছে, সে তো জানে যে বাইরে ডাবের রেট কিরকম, আর দেশে ঘরে এই ডাব যদি 4000 টাকা সব বলে চোখে জল আসে।
কটা করে ডাব? কটা করে?
কোনটা 50 টাকা।
পাঞ্জাব লুবনি।
সে কোন ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকেই।
Happy Valentine's day. চলো
চলো চলো চলো চলো।
কোথায় ঘুরতে যাবে?
তো সে যা ডাবের দাম বললো ভয় লেগে গেল। এইটুকু ডাবগুলো বলে রাখি 50 টাকা। আমি কালকে এই যে ছোট ছোট ডাব কিনে এসেছি 40 টাকা করে, কোনো জল না।
গরমকালে তুমি যেতেই পারবে।
পরোটা খাবো।
হ্যাঁ, কি পরোটা খাবো?
গরমকালে পাহাড়ে
আমি পরোটা নিয়ে আসবো?
হুম,
তুমি কি তাহলে ভিডিও দেখছো?
আমরা তো যাই।
হ্যাঁ, তুমি কি ভিডিও দেখছো আমরা যে পুরুলিয়া গেলি?
হ্যাঁ, আমরা পুরুলিয়া যাই, তোমাকে দেখছি ভিডিও। আমরা তো পুরুলিয়া আগান থেকে।
পুরুলিয়া আঁক আনতে যাও?
আগ আনতে যাও পুরুলিয়া?
হ্যাঁ,
কিসে যাও? ট্রেনে হয়ে?
না না, আমাদের গাড়ি যায়, 5 চাকা লরি।
গাড়ি যায়। ও, তুমি তাহলে এই আঁক কোথা থেকে গেলেছ?
এটা পুরুলিয়া থেকে আসে।
পুরুলিয়ার আঁক দেখছো তো?
এই পুরুলিয়ার আখরস খাচ্ছি, পুরুলিয়ার আখরস।
পুরুলিয়ার বাসীগণদেরকে বলছি ভালো ভালো আঁক পাঠাবে, আমরা খাই। আমাদের প্রত্যেক শনিবার ধরা আছে।
সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। মেরু, মেরু স্কুলে যাবে তো? হ্যাঁ।
তো গাইজ জিম থেকে চলে আসছি। এই যে আমার একটা পার্সেল ছিল, এইটা আমি সোনালীকে আজকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দেবো। এটাকে সাজাবো, তোমাদেরকে একটু দেখাই আনবক্স করে।
খুব সুন্দর একটা বই আছে, এই দেখো কাঠগোপাল, খুব সুন্দর একটা বই। সোনালী বই পড়তে খুব ভালোবাসে, তো সেই জন্য আজকে আমি ভ্যালেন্টাইন্স ডেতে এই বইটা গিফট করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাকে আমি গিফট প্যাক করবো, তো চলো প্যাকেজ করা যাক, ভালো করে বানিয়ে দাও এটা। ওকে, সুন্দর রেডি হয়েছে, কেমন লাগছে বলো? তোড়াটা বানিয়েছি, বুকটা পুরো মিডিলে আছে, খুব সুন্দর লাগছে। চলো বাড়িতে গিয়ে এটা গিফট দেবো।
গাইস, এখন কাকু কাকিকে গিফট দিবে ভ্যালেন্টাইন্স ডে।
সুন্দর গিফটটা এনেছি, এই যে গিফটটা দেবো।
ওয়াও ওয়াও,
কেমন হয়েছে মিরু?
মারও জন্য তো গিফট আছে।
কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
সুন্দর। চলো কাকিকে ডাকি। হ্যাঁ,
হ্যাঁ।
ও ভ্যালেন্টাইন্স গিফট দেবো, চলো। সোনালি, happy Valentine's day.
Wow, এরকম করে দিবার কোনো মানে হয়?
দিয়ে দিচ্ছি গিফট, দিয়ে দিচ্ছি ভ্যালেন্টাইন্স ডে। এবার আমার গিফট।
ধরো এটা ধরে রাখো।
গিফট আছে?
হ্যাঁ,
ফেরত দিয়ে দিলে কেন? হ্যাঁ, আমি তো অবাক, কি হলো, কি ব্যাপারটা হলো? Very interesting. Hello,
তুমি একা অ্যাটিটিউড দেখাতে পারো। রেগে পালিয়ে গেছে, আর আসবে না।
কি হলো ব্যাপারটা বুঝে যায়নি।
তুমি গিফটটাই
ওই তো লিয়েছে রে।
Happy Valentine day.
ও, এ তো রিভার্স হয়ে গেল।
ধরো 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 ধরো,
ও thank you so much, thank you.
এবার এক্সচেঞ্জ করে নাও।
O thank you, thank you, thank you, thank you.
এটাতেও চকলেট দিয়েছিল।
আমি এই ডিজাইনের পেপার দিয়ে চকলেট দিয়েছি, সেটাতেও কিছু একটা ঢুকিয়ে দিচ্ছে। বাহ, thank you so much,
ও তুমি আমাকে বই দিয়েছো তো, তোমাকে আমি একটা বই দিয়েছি
thank you so much, thank you. তো গাইস ফাইনালি সোনালী আমাকে গিফট দিল অসাধারণ লেভেলের একটা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বাবু। খুব সুন্দর, মানে
কাঠের উপরে।
ভুল করে কিন্তু বেবি বলে দিল।
উডেন পিস দিয়ে বানানো খুব সুন্দর একটা এই যে স্ট্যান্ড আছে, এই যে বানানো, আমাদের দুজনের ছবি লাগানো আছে।
এটা কিন্তু কাস্টমাইজ করা।
সুন্দর একটা ভ্যালেন্টাইন্স গিফট দিল। Thank you so much. এই প্রথম আমি এর কাছ থেকে ভ্যালেন্টাইন্স গিফট পেলাম, না হলে প্রত্যেকবারেই
Welcome.
সোনালি লেয়।
আমি দিই। আগের বছর আবার দীঘায় গিয়ে গিফট দিয়েছিলাম, এবছর ঠিক আছে বাড়িতেই আছি। তো thank you so much,
না জানতো নি ও, কিন্তু সত্যি বলতে একদমই জানতো নি।
thank you, thank you, thank you, thank you.
তুমি জানতো নি?
এবার ভাই যে
জানতো।
আমি জানতিনি অ্যাকচুয়ালি, এটা জানতিনি।
গিফটটা দিয়েছে সেটা দেখা।
হ্যাঁ
বলে ভাই যে গিফটটা দিয়েছে সেটা দেখা।
হ্যাঁ, আমি যে গিফটটা দিয়েছি ভালো করে সেটা আর দেখাবেনি তো, সেটা তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো। বাকি দেখো সোনালীকে দিয়ে দিয়েছি গিফটটা, তো খুবই সুন্দর।
খুব সুন্দর হয়েছে গিফটটা,
Thank you so much, thank you গিফটটা দেওয়ার জন্য। এই যে গিফটটা এরকম থাকবে, দেখো দেখো দেখো, এই যে আমি এটা পুরো আমার গেমিং ডেস্কের সামনে রাখবো এরকম।
অনেক সুন্দর। আহা,
Thank you.
Welcome.
আমাদের বাড়ির নতুন সদস্য, নতুন সদস্য।
Srija, Srija.
আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, তোমরা জানো না, লুকিয়ে রেখেছি।
এটা জেঠু, ওটা জেঠু।
ও
বল জেঠু তুমি খাবার আনছো আমার জন্য?
আমার কাছে আসবো? কিরকম আসবে করছে, কিরকম কিরকম আসবে, কিরকম আসবে করে রে।
জেঠুর কোলে যাও, জেঠু। কই জেঠু, জেঠুকে বলো তো খাবার আনছো?
এই ঘুষি দেবো এমন, ঘুষি দেবো এমন।
ক্যামেরা নেই।
এখানে ক্যামেরা করা, এখানে ক্যামেরা করা।
বলছি কার কোলে উঠছো তুমি?
ঝিকি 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 কেটে রে।
তুমি দেখো কিরকম যায় দেখি।
আছো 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 আছো, এইদিকে এইদিকে আছো আছো
ও একটু ছেলেদের দিকে যেতে চায়।
আছো, আসবো নি?
যাবে নি? তুমি ধরো, তুমি ধরো, আমি ডাকি
আমার কাছে আসবে নি,
আচ্ছা আচ্ছা।
দেখি এবার আমার কাছে আসে কিনা।
তুমি ডাকলে চলিয়ে যাবো।
আসো
আসো আসো
আসো আসো, এদিকে সৃজা, আসো আসো। আসবো
ও বুঝতে পেরেছে ক্যামেরা হয় না মানে।
আসবো আসবো এদিকে
চলো
না না, ও ফোনের দিকে আসবে, দেখা না।
সৃজা
দেখো দেখো,
ফোন ফোন দিবি, ফোন দিবি। দেখছো না, দেখছো কোন দিকে? এবার তুমি ডাকো, এবার দেখো কেমন করে।
আসো,
এই কিরম দেখি রে।
আসবো।
ওই দেখো, ওই দেখো, ওর ফোনটা আছে বলে এরকম করে।
এই দেখছো।
আচ্ছা, আশিস মামুর কাছে যায় নাকি দেখো।
ও সৃজা, মামু ডাকো তো। মামু,
বলে কার ফোনে
এই দাঁড়িয়ে দেখে ভয় লেগে যাবে।
ও টেডি দেখলে কি ভয় পায়, ও টেডি দেখলে কি কাঁদে, ও টেডিকে প্রচুর ভয় পায়।
হ্যাঁ কেন? ও খুবই সুন্দর। তোমাদেরকে বলি একে, তোমরা হয়তো অন্য অন্য কমেন্ট করবো। তো এ হলো সৃজা, আমার কাকুর ছেলের ঘরে মেয়ে,
মানে আমার ভাইয়ের মেয়ে।
মানে ভাইয়ের ঘরে মেয়ে,
তো ভাইজি, হচ্ছে ভাইজি, তো ভাইয়ের মেয়ে সৃজা,
আমাদের দেওরের মেয়ে।
একদম খুবই সুন্দর।
জেঠু, আমরা বড় মা হয়ে গেছি, আমরা বড় মা হয়ে গেছি।
জেঠু জেঠু, how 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 how,
কিচ্ছু দেখেনি, কোনো দেখেনি, কোনো দেখেনি।
এদিকে how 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 how, এটা হাম্পু দাও।
বল আমি জানি না, আমার বয়স এই 7 মাস।
এর মুখে ভাত হয়ে গেছে।
চলো
সুন্দর।
হয় কি মাসি রে।
ক্রিম ফ্রিম মেখে একদম ফ্রেশ হয়ে আসছে।
আর ডাব দিকে দেখাবে।
সুন্দর। সবাইকে লাইক করতে বলো, লাইক
বলো লাইক লাইক, ছোট্ট হাতে আমার ছোট্ট ছোট্ট লাইক, ছোট্ট ছোট লাইক।
লাইক।
তো গাইজ এখন হচ্ছে যে আমি এখানে এডিট করব, আর হচ্ছে মা এসছে ব্যবসা থেকে চলে এসছে। মাছের ব্যবসা কেমন হয়েছে? হেভি।
একদম সুপার হয়েছে, আজকে একদম লাল হয়ে গেছি।
তো মা আসছে, মা এসেই বলে একটা ভিডিও এডিট করে দিয়ে জলদি, আর এরকম ভিডিওটা আপলোড করতে হবে। মাছের ব্যবসায় ভিডিও করে, তোমরা তো জানো মিষ্টি সবিতা মায়ের ফেসবুক অ্যান্ড ইনস্টা, তো তোমরা গিয়ে অবশ্যই ফলো করো। তো মায়ের সঙ্গে অনেকে দেখা করতে আসছিল, তো সেই জন্য দেখাচ্ছে যে এতজন দেখা করতে আসছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগে এইসব, মানে তোমরা যে যারা যারা দেখা করতে আসো, মায়ের সঙ্গে দেখা করো, মায়ের ভিডিও থেকে মাছ কিনতে আসো, খুবই ভালো লাগে, খুবই সুন্দর। তো মা আজকে ভ্যালেন্টাইন্স ডে, বাবাকে কি গিফট দিবে না আজকে? মনে নাই,
আজকে মনে নাই।
মনে নাই। তো দেখা যাক কি হয়। এখন মাকে ভিডিওটা এডিট করে আমি রেডি করে দিয়েছি। এই যে মা এখন আপলোড করছে, এই যে এখানে মা ভিডিও আপলোড করতে পেরে গেছে।
এখন আমি।
তো শুধু এখানে টাইটেলগুলো লেখাটা একটু গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে আমি এটা শিখে দেবো। ভ্যালেন্টাইন্স গিফট যে এখনো খুলোনি, এই দেখো এইখানে কিরকম সাজিয়ে রাখছে। ও ফুলগুলা তো একদম কাঁপা কাঁপি। হ্যাঁ, আর এই যে আমি দেখো কোথায় রেখেছি গিফটটাকে, কত কিউট লাগছে, সুন্দর আইডিয়াটা ভালোই লাগে জিনিসটা দিচ্ছ। হ্যাঁ, অনেকেই জানো আমার এখানে গেমিং সেট আপ হয়েছে, তোমাদেরকে আমি আমার গেমিং সেট আপ দেখাবো। বাকি চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, কেমন কি ভ্যালেন্টাইন্স ডে কাটিয়েছো তোমরা জানাও কমেন্টে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনো গেমিং চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গেমিং চ্যানেলে যাও, সাবস্ক্রাইব করো, গান্ধী বর্মন গেমিং। এই যে মিরু চলে আসছে, হি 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 হি। দেখি দূরে লে, হ্যাঁ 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 হ্যাঁ। তো আজকের মতো মিরু,
টাটা।
হুম।